যেই মালিক বান্দাকে মায়ের পেট থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দয়া দিল, ওই আল্লাহর মতো বন্ধু দুনিয়াতে আর আছে নাকি কে? শিশু কালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুকে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের গর্ভে একটা সন্তান থাকে, সামান্য একটা আবরণের মধ্যে লুকানো। বাচ্চা যত লাথি দেয় একটা হালকা একটা আবরণ থাকে, এই আবরণটা যদি ফেটে যায় বাচ্চার তো জমিনের মধ্যে আর আসার কথা না, বাচ্চা মরে যাওয়ার কথা। আল্লাহ পাক বলে আমি আল্লাহ তো দয়া করে মায়া করে তোকে ওখান থেকে বের করলাম, জমিনের মধ্যে আমি আল্লাহ তোকে আনলাম। জমিনে আনার পর একটা সন্তান এক হাত অথবা তার চাইতেও ছোট হয় কখনো কখনো। এই ছোট্ট বাচ্চাটা মায়ের সঙ্গে ঘুমায়, ঘুমার পর কোনোদিন সংবাদে দেখেন নাই মায়ের পিঠের নিচে সন্তান পরে কোনোদিন মৃত্যুবরণ করছে, সংবাদ পাওয়া যায় না। আমার আল্লাহ ডাক দেয়া বলে এই মাটাকেও ঘুমটাকে আমি আল্লাহ কন্ট্রোল করি। কখনো ঘুমের ভিতরে বান্দারা এদিক সেদিক হয়, এই মাটাও তো ঘুমের ভিতরে এদিক সেদিক হয়, কিন্তু কোনোদিন সংবাদে দেখবা না একটা মায়ের নিচে পড়ে সন্তান মারা গেছে। আমি আল্লাহ এই বাচ্চাটাকে হায়াতে বাঁচানোর জন্য ওই মায়ের ঘুমটাকে আমি আল্লাহ কুদরতি ভাবে কন্ট্রোল করি। মা এদিক হয় সেদিক হয়, কিন্তু বাচ্চার গায়ের উপরে কোনোদিন পড়ে না। এত গভীর ঘুমের যেই মা, কখনো কখনো দেখবেন সন্তান ডাকবে মায়ের ঘুম ভাঙে না, স্বামী ডাকে বিবির ঘুম ভাঙে না, 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমাইতে পারে না। এত গভীর ঘুমের ভিতরে দেখবেন কখনো কখনো সন্তান যখন ওয়া শব্দ দেয় দুধ পান করার জন্য, আমার আল্লাহ বলে এই গভীর ঘুমটাকে আমি আল্লাহ একদম বাচ্চার ওয়া শব্দটার কারণেই বাচ্চার মায়ের ঘুমটাকে পাতলা বানায় ঘুম থেকে জাগায় দেই, বাচ্চার খাবারের জন্য, বাচ্চাকে বাঁচানোর জন্য। এত মহব্বত আমি আল্লাহ যেই বান্দারে করলাম, এই বান্দাকে আমি জাহান্নামে দেব এটা কোনোদিন হতে পারে না। এই কারণে বান্দাকে 24টা ঘন্টা ডাক দেয়া বলি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। হে ঈমানদার, তোমরা তোমাদের রবের দয়ার পিছনে দৌড়াও, জান্নাতের পিছনে দৌড়াও। এমন জান্নাত যেই জান্নাতের প্রশস্ততা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করলাম, যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমান। আল্লাহ পাক ডাক দিয়া বলে, এই জান্নাতটা আমি তোমাদের জন্য রাখলাম, জান্নাতটা যদি পেতে চাও বান্দা তওবা করো, তুবু ইলাল্লাহ। বান্দা খবরদার, টেনশন নাই, কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই, তুমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ পাক দিতে তৈয়ার। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জমিনের চারটা সাক্ষী যদিও তোমার বিরুদ্ধে দাঁড়ায় গেছে, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া অনেক। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন তো আল্লাহ পাক ক্ষমা করতে পারে কি পারে না? চাইলে দেয় না? দেয় না? দেয়। আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, টেনশন নাই, চা গুনাহ তো হবেই, যত বড় পীর বলেন সবার গুনাহ আছে। এবং ইমানদারদেরকে শয়তান আরো বেশি ওয়াসওয়াসা দেয়, কারণ ওই ইমানের গাছে, ইমানদারের কাছে ইমানের নূর আছে। যার কাছে ইমান আছে শয়তান ওই ইমানটাকে বের করে তাকে বেঈমান বানাইতে চায়, যার কারণে ইমানদারদের কাছে বেশি যায়। শয়তানের কাজই হইল আল্লাহর কাছে ওয়াদা করছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, সবগুলাকে ধোঁকা দিয়েই ছাড়বো, তবে হ্যাঁ, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা ইমানদার, ইখলাসওয়ালা, মুখলিস, এদেরকে আমি ধোঁকা দিতে পারবো না, এটা আগের থেকেই সারেন্ডার হয়ে গেলাম। তার মানে ঈমান যাদের দিলে থাকবে, যাদের আমলে ইখলাস থাকবে আর বুকে ঈমান থাকবে, এদেরকে ইনশাআল্লাহ আমিনিন শয়তান ধোঁকা দিতে পারবে না, চাইলেও পারবে না। যদি ধোঁকা দিয়েই দেয়, আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই কারণে বলেন, রাসূল ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনিও ইস্তিগফার করেন। তার মানে রাসূল তো গুনাহগার নাকি? নাকি না? রাসূলকে আদেশ দেওয়া মানে উম্মতের জন্য এটাকে জরুর করে দেওয়া যে তোমরাও পড়ো। যেখানে রাসূল বলেছেন তোমরা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নিজে নবী হওয়ার পর প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তিগফার করতাম। যেখানে আল্লাহর হাবিব 70 থেকে 100 বার ইস্তিগফার করে, সেখানে আমাদের 1 কোটি বার পড়া দরকার। কারণ পশমে পশমে গুনাহ, অঙ্গে অঙ্গে গুনাহ, শয়তান আমাদের প্রতিটা রক্তের সঙ্গে জড়িত আছে।
যার কারণে শয়তান আমাদেরকে ধোকা দেয়। এই কারণে আল্লাহর হাবিব বলেন, গুনাহ তো হয়ে যাবে, বান্দা ইস্তেগফার পড়ো। যখন সময় হয় বান্দা হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। জবানের একটা কাজ থাকবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, যে যেখানে আছেন, কেউ চায়ের দোকানে কাজ করে, কেউ ওই দোকানে কাজ করে, সেই সেই দোকানে কাজ করে, কেউ কেউ চেয়ারম্যানই করে, মেম্বারি করে, এমপিগিরি করে, কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ এই করে সেই করে, অসংখ্য মানুষের কাজ। আবার সমাজে কিছু মানুষের কাজ আছে, চায়ের দোকানে বসলেই আরেকজনের গীবত গাওয়া আছে না নাই? শেখায় 10 মাইল দূর থেকে নিজের পকেটের টাকা খরচ করে আরেকজনের গীবত গাওয়া যায়। আবার কেউ কেউ আছে বিয়া ভাঙার কাজের দায়িত্ব নেয়, সমাজে কয়জনের বিয়ে ভাঙবে এই দায়িত্ব, কোনো কাম নাই তো, শয়তান তারা কাম করে দিছে এটা, যে তুই এগুলো করবি। এই জন্য হাতের কাজ, পায়ের কাজ, মানুষের কাজ থাকে, জবানের আমাদের কাজ থাকে কম। এই জন্য জবান দিয়া যখনই সময় হবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একটু পড়লে, প্রত্যেকটা মানুষ যদি পড়েন গুনাহ তো একদিকে হইতে থাকবে, আরেকদিকে মাফ হইতে থাকবে, একদিকে অন্যায় হইতে থাকলো, আরেকদিকে মাফ হইতে থাকলো, কোনো লস আছে পড়লে? বলে ইস্তেগফার যদি কেউ পড়ে, আল্লাহ পাক তাকে চারটা বিশেষ গুণ দিয়া দেয়। এক নম্বর, কেউ ইস্তেগফার করবে তো আল্লাহ পাক অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর, কেউ ইস্তেগফার করবে, আল্লাহ পাক তার রিজিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, রিজিক বৃদ্ধি হবে। এক নম্বরে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, দুই নম্বরে রিজিক বৃদ্ধি করে দিবেন, তিন নম্বরে কেউ যদি ইস্তেগফার বেশি বেশি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বরে কেউ যদি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত দোয়া কবুল করে নেবেন। চারটা জিনিস, চারটা জিনিস কয়টা বলেন? চারটা, চারটা। এক নম্বরে সমস্ত গুনাহ মাফ, দুই নম্বরে রিজিকের অভাব দূর হয়ে যাবে, তিন নম্বরে মুসিবত দূর হয়ে যাবে, চার নম্বরে দোয়া কবুল হয়ে যাবে। এই চারটা জিনিস পাওয়ার জন্য ইস্তেগফার জবান উঠাইতে পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। জবানটা খুলে বলেন নারায়ে তাকবীর। হয় নাই, হয় নাই, জোরে জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। কাসেমী সাহেব হুজুরের আগমন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দেখ। হযরত চলে আসছেন। হুজুর আমাদের ওস্তাদ, যারা আমরা ছোটরা বয়ান করি আমাদেরকে বয়ান শিখাইছেন উনারা, উনারা আমাদের রাহবার, ওনারা আমাদের ওস্তাদ। হযরত চলে আসছেন, গুরুত্বপূর্ণ নসিহত করবেন। আমি হুজুরের খুব ভক্ত, আমি গাড়িতে সময় পাইলে হুজুরের বয়ান শুনি। হুজুর মজার মজার করে কথা বলতে পারে, মজা করে ওয়াজ করেন। আলহামদুলিল্লাহ, শুনবেন, রুহের খোরাক পাবেন। হযরতের রুহের খোরাক নেওয়ার জন্য, ফয়েজ বরকত নেওয়ার জন্য জুড়ে মিলে বসে যান। আমরা সকলেই নসিহত শুনে মোনাজাত দিয়ে তারপরে ইনশাআল্লাহ যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।